যে ভাই।
হ্যাঁ।
আমার একটা চর দেও।
দাঁড়ো এগারো।
ধরেছি।
আটটা লাল হয়ে উঠছে, টাস করুছে, এরপরে ফুলা কি যাইতাছে? এই, কি যাইস না? তুই না আমার একটা দে, আমি ওই কি যাইয়াম।
কাইন্দা দিব তোমারে।
আরে দে বেটা।
তাহলে ঠিক হয়ে করো।
করেছি। এই ফুলা, এমনি টাস করুছে টিলের মতন, ব্যাপারটা কিতা?
আমার হাত স্টিলের মতো শক্ত।
না, আমার গালি তো নরম, এরকম শব্দ রইল রে। এই।
হ্যাঁ।
আরেকটা দে।
সহ্য তোরবা?
আরে বেটা দে। সর্বনাশটা করছে রে, ফুলার হাতে তুমি স্টিলের লাগানি টং টং করে ওঠে।
এই সুজন না?
হ্যাঁ।
কালকে দুইজন রে তুই দুইটা চর দিলে?
হ্যাঁ, একজনরে দিছি একটা, আরেকজনরে দিছি একটা, দুইজনরে দুইটা চর দিছি।
আহ, কি কামটা করছস? এরা দুইজন হাসপাতালে ভর্তি।
আমার চর খায়া?
হ্যাঁ, তোর চর খায়া কি স্টিলের শব্দ হইছিন?
হ্যাঁ, টং করে উঠছি।
আরে, এটি কি চর দিলে তুই? এখন ডাক্তারে কইছে চেহারা পাল্টাইন লাগবো।
এই ফুলা, তোরে ছাড়তাম না। দুই ফুলার বলে চেহারা পাল্টাইন লাগবো, তুই চড়াইছস। আজ আমার দুইটা চর মারছে।
হ্যাঁ, তোমারও দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, তোমারে কয়টা দিছে?
দুইটা।
হ্যাঁ, হ্যাঁ, তোমার চেহারা পাল্টাইন লাগবো, এই বডিটা পাল্টাইন লাগবো। হ্যাঁ, হ্যাঁ, এটি কিতা করছস? এই শুন, আরে ভাই, আমি কইতাছি, তুই এটি কিতা করতাছস? মানুষে, ফাড়া মানুষে সবাই তো চেহারা পাল্টাইবে। অনেকটা রাস্তা আছে, ফোন।
হ্যাঁ।
আমি কবিরাজের সাথে আলাপ করছিলাম।
আচ্ছা।
কবিরাজে কইছে 20,000 টাকা হইরে খরচ হইব গোড্ডা।
হ্যাঁ।
তাইলে চেহারা ঠিক থাকবো। তাইলে আমি কইলে এমনি উনুন যে।
হ্যাঁ।
এটা লেগে ঠিক করে লাগে, যা, আয়, আয় আমার সাথে।
এই, এই, রফিক, যা, তুই যা, এই ফুলা, তুই যা, তুই যা, ফুলা, আমার ধাতি উড়ে তো, হ্যাঁ? দেখছ, রফিক, এই ফুলা আমার দুইটা চর মারছে, এখন হেরা আর একটা একটা চর খায়, চেহারাটা হালাই লাগবে।
হ্যাঁ? হ্যাঁ।
এখন তো আমার ওই অবস্থায়।
হ্যাঁ।
তাহলে ভাই, টেহা যদি লাগে, হ্যাঁ। আমি টেহা দেম, আমার এই সুন্দর চেহারাটা না তাহলে আমার এই বডিটার কি দামটা আছে কো?
তাহলে তোমারে ডাবল দিছে, 40,000 লাগবো।
আরে বেটা, 40,000 লাগলে লাগবো, এরপরও তুই ভাই কাজটা করে দে, করে দে ভাই।
তো দেও।
এই ধর। এই ধর, এনো 40,000 টাকা আমি আর এখানে লয়ে ভোট this না।
আচ্ছা, অন হুনো, কিতা কই?
ও।
কবিরাজে যখন জিয়া, জিয়া, জিয়া এভাবে ডাকবো, তোমার চেহারা ঠিক থাকবো, কোনো সমস্যা হইতো না।
হ্যাঁ। সমস্যা হইতো না তো?
না। আরেকটা কথা হুনো, কবিরাজে তোমারে ফোন দিব, আমি তোমার নাম্বারটা দেম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝা? যদি ফোন দেয়, তাহলে টিয়া পয়সা চাইলে আরো কয়েকটা সামানের লাগি দিলাই।
এটার লাগি সমস্যা নাই, সামানের লাগিন কিতা কথা, যদি বড় অঙ্কেও চা, এরপরে ভাই আমি এই চেহারাটার লাগিন বড় অঙ্কে টেহা দিয়ে দেম, তুই খালি সঠিকভাবে কাজটা করার লাগিন কয়ে দিস।
আচ্ছা, আচ্ছা, তুমি টেনশন করো না, আমি যাই।
আচ্ছা, আচ্ছা।
এই বেটা, অত দেরি হইছে কেরে?
এই ধর বেটা, টিয়া, টিয়া, তুই মিললো এনে যায়, বুঝানি লাগতো না বেটা রে।
শব্দ অত সুন্দর হলো কেমনে? মারাত্মক বুদ্ধিমান একটা কাজ করছাত।
আয় হর।